পিস
হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন ব্লগে স্বাগত।
ওইটাকে
এই যে দুটো কই মাছ নিয়েছি আর একটা মাগুর নিব, দাদা কেটে দিচ্ছে।
করো, দুটো করবো।
হ্যাঁ হ্যাঁ করো।
হ্যাঁ হ্যাঁ দুটো।
এই দেখেন। হ্যাঁ
হ্যাঁ, এটা করছি নাকি?
হ্যাঁ, খোলা শেষ।
আগে মাগুরটা মাগুরটা কাটিয়ে নিবো রে, কাটিয়ে নি। হ্যাঁ, মাগুরটা কাটিয়ে
হ্যাঁ ঠিক আছে, তিনটে করবো।
এই যে মাগুর মাছটা কেটে দিচ্ছে।
মাথাটা রাইখে।
কি রৌদ্র বাপরে বাপ।
মাথাতে মাথা একটু নাকি না?
হ্যাঁ, রাখ রাখ রাখ। এখনকার দিনে এইরকমই।
দেখো সাইকেল পড়বে। এই যে হ্যাঁ, তিনটে করলাম।
হুম। হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখলে মাছ কেটে দিল দাদা। বাড়ির উপর থেকে মাছ নিয়েছি। কইগুলো এতটাই বড় ছিল যে ওটাকে দু পিস করতে হয়েছে।
এই যে দুই পিস, এটাকেও বড় ছিল, এটা বেশি বড় ছিল।
হ্যাঁ হ্যাঁ। তো মা এখন মাছগুলোকে ধুয়ে নিবে, ধোয়াধুয়ি করবে। এখানে মাগুরও আছে, কইও আছে।
হ্যাঁ,
আমরা তো রান্নার ভিডিও অনেক দিন ধরে করছি না, তো আজকে করব। ওই দেখো গাছে বেগুন হয়ে আছে, এটা নতুন গাছ, মানে নতুন বলতে অনেক মাস আগের গাছ, বেগুন হয়েছে। ও মাছের মধ্যে ডিমও আছে গো মা, এই যে ডিম।
চোচা। হ্যাঁ, ডিম আছে তো, বললো না ছেলেটা।
হ্যাঁ,
এটা হলো কই মাছের ডিম।
কই মাছের ডিম।
দেখ চোচা আছে, ছোট বটিটা এলে ভালো হতো রে।
হুম, মাকে বটি এনে দিই, কারণ মাছের গায়ে চোচা আছে, আঁশগুলো ভালো করে ছাড়ানো হয়নি।
আমি
হুম
এই যে এই ফুলটা,
হুম, ওরা তাড়াহুড়া করে কেটে দেয় তো।
আর ওরা কি অত আমাদের মতো পরিষ্কার করে দিতে পারে? ওদের ব্যবসা, তা তো কাটে যে এটাই বেশি।
ওই যে ওই সাইডে আছে
ফেলাবো তো, সব ফেলাবো। মুশকিল, যা শক্ত না এটার মুখটা। আমার ওই কই মাছ কাটতে খুব ভালো লাগে। চোচাটা
যে লবণ, কারণ মাছটা মাছের মধ্যে পিছলা থাকে তো একটা,
অনেক চোচা রে। হ্যাঁ, ওইটা তো লবণ দিতে এলো, ওইটা দুই দুইবার করে ধোবো ওইটা দিয়ে,
হ্যাঁ ওই জন্য, ওই জন্য লবণ।
ওই পিছলাটা একদম যাতে না থাকে।
বন্ধুরা, এই যে মাছ ধোয়া হয়ে গেছে মার।
এখন নুন হলুদ দিয়ে, লবণ দিয়ে আর হলুদ দিয়ে মাখবো। কিছুটা মাইখে রাখা ভালো, বুঝছিস?
হলুদ লবণ দে মা মাখবে এখন।
হুম, মাখা
কি কি করতেছো মা?
মাছের ঝোল কাটতে, সবজি কাটতেছি মাছের ঝোল।
ও, কি দিয়ে করবা? হ্যাঁ হ্যাঁ,
বেগুন, কাঁচা কলা আর মূলা দিয়ে ডালের বড়ি দিয়ে করব।
ও এই যে এই যে মূলা, এখন তো নতুন মূলা তো, তো এগুলাই যে চিকন চিকন মূলাগুলো নতুন। আর ওই মূলারই শাক হলো এই যে শাক, আর হলো এই যে বেগুন আর মূলা, এই যে কাঁচা কলা।
হুম, এই কাঁচা কলাটা দিব। আরও আছে, ওগুলোকে দিয়ে আমি কি লাভ?
তো আমাদের তো লোক বেশি না, তো সেই জন্য একটাই কাঁচা কলা লাগবে, তাও সম্পূর্ণ লাগবে নাকি আমি জানি না।
না, সম্পূর্ণটাই দিয়ে দিব।
হ্যাঁ, আর এই যে মূলা, তোমরা তো মাছ দেখেইছো, তো মা সবজিগুলো কাটাকাটি করে নিক। এই যে মা হলো উনানটা চালিয়ে দিয়েছে আর কড়াইটা বসায় দিল। আর এই যে মাছ হলুদ লবণ লাগা মাখানো মাছগুলোকে ভাজবে। এরকমভাবে ঝোল মনে হয় খাইনি না মা, এরকমভাবে এর আগে?
কি
মাছকে নতুনত্বভাবে ঝোল করবে, কারণ কই মাছ আর মাগুর মাছ দিয়ে আমি এরকম ঝোল খাইনি।
না, মাগুর মাছটা করবো না আজকাল, শুধু কই মাছটাই করবো।
ও
মাগুর মাছটা ঘরে পরে করবো।
ও আচ্ছা আচ্ছা। এই যে এখানে পেঁপেটা দেওয়া হয়েছে, পরে পেঁপে দিচ্ছে তো সেই জন্য দেখানো হয়নি।
কাঁচা কলা, পেঁপে, মূলা, তারপরে হলো আলু, বেগুন, এসব সব দিয়ে মিশানো।
আর এখানে ডালের বড়ি, ওই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা চেরা, আর এই যে জিরা বাটা।
তেল দিয়ে দিলাম।
আর এই যে মা এখানে তেল দিচ্ছে। এই মাছগুলো যা ফাটবে মা,
না না, কই মাছ ফাটে, মাগুর মাছটা ফাটে।
কই মাছ ফাটে না, দেখলেই ভয় করে।
পটল দিয়ে আমার ফুটে যে পুরা গেছে, পুড়ে গেছে আমার, কালো হয়ে গেছে।
মা পটল ভাজতে গিয়ে পটলের তেল হাতে ছিটে আসছে আর খোসা পড়ে গেছে হাতের মধ্যে।
আরে বীজটা
এই দেখো বাগানগুলো সব পরিষ্কার করা হয়েছে। বিশাল বড় বড় ভেন্ডি গাছ হয়েছিল, যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, হ্যাঁ শেয়ার করিনি তো, কারণ কি আমি তখন তো ভিডিওটা ছাড়তাম না না।
মনা দিয়ে দিল বাবা, আগুনটা যে জোরে।
তো ভেন্ডি গাছগুলো সব তুলে ফেলেছি। দেখো এখানে বেগুন গাছ সব লাগানো, এই দিকটা পরিষ্কার করা হয়েছে।
কত আদা গাছ।
এই দেখো আদা গাছ, এগুলো সব মা লাগা, মার হাতের আদা, মা লাগাইছে এই আদাগুলা। তারপরে ওই সাইডে আছে আদা। এখনো বাগানটা পরিষ্কার হয়নি ঠিকঠাক। শীতে সবজি টবজি লাগাবো, কয়দিন ধরে কাজ করছি আমি এখানে। তো মা মাছগুলো ভাজছে। হ্যাঁ কই মাছ মনে হয় ভাজা খাওয়া যায় না, না মা?
না না, খায়, সবই খায় লোকে, কেউ না খায়।
এই যে মাছ কতগুলো ভাজা হয়ে গেছে, ওই যে আরো ভাজা হচ্ছে।
হ্যাঁ, হাত
মাছগুলো এত ফাটছে মাছ।
তার মানে আমার হাত পোড়া গেছে না, আমার ভয় লাগে।
হ্যাঁ তো মাছগুলো ভেজে নিক। ডালের বড়িটা ভাজবে মা,
আগে আগে মাছ ভাজার আগে ভাজতাম, খেয়াল নাই, বুঝছিস,
বড়িটা আগে ভাজতো, মা ভুলে গেছিল তো সেই জন্য।
খেয়াল নাই। অনেকদিন হলো ভিডিও করি না, না রান্না করি না এখন। ও সাদা জিরা আনি নাই,
তোমাদের দেখাই, ওই দেখো তোমরা দেখতে পারবে কিনা। ও ওই দেখো তারের মধ্যে পাখি বসে আছে, ফ্রেন্ড আমার, ওরা খাওয়ার জন্য এসেছে, আমাকে দেখেছে তো ওই জন্য ওরা ঘোরাঘুরি করছে। আরও আছে, তো ওদেরকে আগে একটু খাওয়া দিয়ে নি, দিয়ে নিই। ওরা অনেকক্ষণ ধরে আসছে তো খাবার জন্য।
বেশি হলুদ হয়ে গেল, হলুদের তেলে
হুম ওরা রোজ দিন আসবে, আর আমাকে দেখলেই, আমাকে দেখলে এরকম করতে থাকবে।
হ্যাঁ সাদা জিরা নিয়ে আসি একটু, জিরা নিয়ে আসি।
হুম এই যে মা সাদা জিরে দিয়ে দিল। আমি এই যে বিস্কুটগুলো এরকম পিস পিস করে নিয়েছি।
তো মা খাওয়াটা রান্নাটা করতে থাকুক, আমি ততক্ষণ ওদের খাওয়াটা দিয়ে দিই। এই যে বিস্কুটগুলো আমি এরকম করে নিয়েছি, আর এই যে চাল, চালের উপরে ঠিক এরকম করে দিয়ে দিব, ওরা ঠিক চলে আসবে। কষ্ট লাগছে, অনেকক্ষণ ধরে ওরা ঘোরাঘুরি করছে। মা হলুদ লবণ দিছো?
লবণ দেওয়া হয়েছে, হলুদ দিয়ে নেব।
ও
মশলা আমাদের দিয়ে দেবো।
বলো।
জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ।
একটু হলুদ দিয়ে দিচ্ছে মা।
এই যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সবটা দিব না। এটা জিরা আর হলুদ গুঁড়ো।
তোমরা দেখেছো হলুদ লবণ দিয়ে মা একটু জল দিয়ে ঢেকে দিয়েছিল। এখন মা ওই জিরা বাটা, জিরা বাটা আর হলুদ দিয়ে দিল,
সেদ্ধ হয়ে গেছে,
দিয়ে সেদ্ধ হয়েছে,
আর একটু সেদ্ধ হবে।
আর একটু সেদ্ধ হবে।
সেদ্ধ না হলে কি ভালো লাগবে?
হুম, তো এখন ওই মশলাটাকে কষাবে। মা ঢাকনাটা তুলে দিল। আর হলো শুধু এটা কই মাছ, ডালের বড়ি আর এই সবজি দিয়ে ঝোল করবে। আর যে মাগুর মাছটা ছিল সেটা ভাজা করে মা রেখে দিয়ে রেখে দিয়েছে, এটা পরে করবে, ওটা অন্যভাবে করবে।
মশলাটা কষানো হয়ে গেছে,
হুম, এখন জল দিয়ে দিব।
এখন মা জল দিয়ে দিবে। সত্যি এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, খুব ভালো হবে ঝোলটা খেতে।
এখন শীতের দিন আসছে না, এখন মূলা, বেগুন, ডালের বড়ি।
হুম, শীতের দিনে তো এটা ঝোল, শীতের দিনের ঝোলে মূলা বেগুন দিয়ে ধনেপাতা টমেটো এসব দিয়ে করে, তারপর ডালের বড়ি। কই মাছগুলো অনেক বড় ছিল। আমি তো পরে আমি তো পরে
না, দুইটা হলো, দুইটা মাছ হলো আর আড়াইশোর বেশি আছে, প্রায় তিনশোর কাছাকাছি।
হ্যাঁ দু হ্যাঁ দেখ, দুটো মাছ তিনশোর কাছাকাছি। মানে হলো আমি যখন যাই তখন ওটা কাটা হয়ে গেছে, ছোলা হয়ে গেছিলো। হ্যাঁ, তো তোমাদের তাজা অবস্থা দেখাতে পারিনি। অনেক বড় বড়, এক হাতের উপরে ছিল, মানে হাতের এক পাতার বেশি ছিল। দেখো না পিসগুলো কত বড় বড় হয়েছে, দেখলেই বুঝতে পারবে। তো ঝোলটা জাল হোক,
জল দিব,
মা আর একটু জল দিবে।
মাছটা তো ডুবাইতে হবে না,
হুম, মাছটা না ডুবলে পরে ঝোলে স্বাদ হবে না তো।
ধনে পাতা দিব।
হুম,
এবার ঠিক আছে।
দেখো বন্ধুরা, যে গাছে বেগুন হয়েছে, এগুলো সব নতুন গাছে। এই যে এই গাছটাতে নতুন এসেছে, এটা বড় হবে। আর এই গাছে বেগুন এসেছে, এই বেগুনটা আবার মোটা হয়েছে, দেখেছো তো?
হ্যাঁ,
বেগুনটা মনে হয় আরো মোটা হতো। যাই হোক, এখন বেগুনটা লাগবে, তো বাজার থেকে বেগুন আনতে পারিনি, তো এই যে বেগুন তুলে নিলাম। হুম
এই মাছটা দিয়ে দিলাম, ডালের বড়ি, ধনে পাতাটা দিয়ে দিই।
হুম, বেগুনটা তুলে নিলাম, কারণ বেগুনটা দরকার। আর একটু বড় হতো নাকি জানি না, যাই হোক তুলে নিয়েছি।
না না, অনেকদিন হলে হয়েছে এটা,
হ্যাঁ, এটা হয়তো ছোটো জাতেরই বেগুন এটা।
এটা অনেকদিন হলে হয়েছে।
হ্যাঁ, কারণ কি শাকের মধ্যে দিবে তো, তো সেই জন্য তুলে নিলাম। রাই নিরামিষ খায়, মানে মাছ খায় না, নিরামিষ বলে ভুল, মাছ খায় না, তো সেই জন্য মা ওর জন্য শাক করবে। তো ও শাক খেতে খুব ভালোবাসে, তো বেগুন দিবে ওটার মধ্যে, তাই তুলে নিলাম।
বন্ধুরা এই দেখো ঝোল টকবক করছে, আমাদের ঝোল কমপ্লিট। মা এখন নামিয়ে দিবে। হ্যালো ফ্রেন্ড, এই যে আমরা খেতে বসে পড়েছি। এই যে মা মাছ দিয়েছে, দেখালো যে মাছের ঝোল করা। ডালের বড়িগুলো কি বড় বড় হয়েছে,
এটাই তো, এরকমই তো হয়। এখন ওই যে কেনা বড়িগুলো ছোট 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 ছোট।
বড় বড়।
খায় দেখতো কেমন হয়েছে।
হুম, না শাক খাবো না, এটাই খাই।
শাক খাবি না তো? না,
কাঁচকলা, কাঁচা কলা নেই।
এই
মা দুর্ধর্ষ হয়েছে।
ভালো হয়েছে?
হুম হুম ডালের বড়িটাও টেস্টি,
কেন হবে আমি বললাম না ভালো হবে। বড়িটা ভালো তো। কেনা বড়ি পাই, কিন্তু এই বড়িটার মতন একটাও পাই নাই আমি। সেই ভালো বড়িটা, তোকে করে দেবো আমি।
এত টেস্ট হয়েছে না।
আমি আর তোর এটার মধ্যে বড়ি দিতে চাইছি, তুই যদি না খাস, বুঝছিস দিদন?
একটু মাছ খাই, মাছটাও টেস্টি। একটু বেগুন নিই, একটু মূলা নিই। আমার কাছে তো খুব ভালো লেগেছে, তোমরা এইভাবে বানাবে, খেয়ে আমাদের জানায়।
শাক।